হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে নারিকেলের সন্দেশ বানাইতে হয়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি প্রথমে নারিকেলগুলো কেটে নিয়েছি। নারকেলগুলো কেটে নেওয়ার পরে পরিষ্কার করে আমি এখন নারকেলগুলো ডুবো তেলে ভেজে নেব। আমি তেলটা গরম করে সব নারকেলগুলো একে একে ছেড়ে দিচ্ছি। নারকেলগুলো সব দেওয়া হয়ে গেলে আমি এখন এগুলা নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমি নারকেলগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজতে হবে না, মিডিয়াম আঁচে হালকা করে ভাজলেই হবে। তো এরকম যখন হয়ে আসবে তখন আমি নারকেলগুলো তুলে নেব। আপনারা লক্ষ্য করবেন এর থেকে বেশি ভাজবেন না, এরকম ভাজলেই হবে। তো নারকেলগুলো আমি সব তুলে নিচ্ছি। নারকেলগুলো তুলে নেওয়ার পরে আমি ঠান্ডা পানিতে এগুলো রাখবো। এর ফলে নারকেলগুলো ঠান্ডা হবে এবং নারকেলের গায়ে যে তেলটা আছে সেটা উঠে আসবে। তো এরপরে হচ্ছে আমি নারকেলের খোসাটা ছাড়াই নিব। যেহেতু আমি নারকেলটা ভাজছি এই জন্য খোসাটা ছাড়াইতে খুব একটা কষ্ট হয়নি। তো আমি এরকম করে সবগুলো খোসা ছাড়াই নিব। সবগুলো খোসা আমি ছাড়াই নিছি। তারপর আমার এটা বানাইতে লাগবে দুধ এবং গুঁড়ো দুধ, গরুর দুধ। আমি এখন নারকেলটা ব্লেন্ড করে নিব। আমি সবগুলো নারকেল আমার ব্লেন্ডারে দিয়ে দিলাম একটা জারে। তো আমি ঠিক এইভাবে ব্লেন্ড করে নেব। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি দানাটা হচ্ছে কতটা মিহি করতে হবে। ঠিক এইরকম করবেন দানাটা মিহি, তাহলে ভালো হবে। এরবার আমি একটা প্যান গরম করে ওখানে দিয়ে দিব একটু ঘি। ঘিটা আমি নেড়ে চেড়ে গলায় নিব। ঘিটা গলে গেলে আমি নারিকেল কুড়োগুলো ওখানে দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত ঘিটাতে নারিকেলগুলো সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে, ঘিটা মিশে গেলে আমি এখানে দিয়ে দিব গরুর দুধ। গরুর দুধটা হচ্ছে আপনি নারিকেল অনুযায়ী দিবেন। তো এখানে আমি হাফ লিটারের কম দুধ আছে আমার এখানে, যেহেতু নারিকেলটা একটু ছোট ছিল, তো আপনারা সেই অনুযায়ী দিয়ে দিবেন। দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়তে হবে। এরপরে একটু নেড়ে আমি দিয়ে দিব কয়েকটা সাদা এলাচ। সাদা এলাচ দেওয়ার ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
তারপর আমি এটা অনবরত নাড়ব এবং অবশ্যই এটা মৃদু আঁচ রাখবেন, খুব মানে ল এবং মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। তারপর আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। এই পর্যায়ে আসলে ঠিক গুঁড়ো দুধটা দিতে হবে, খেয়াল রাখবেন। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি অনবরত খুব সুন্দর করে নেড়ে নিব, কারণ এটা অবশ্যই নাড়তে থাকবেন, নাড়াটা কখনো স্কিপ করবেন না, কারণ এখন এই অবস্থায় না নাড়লে তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যতটা সম্ভব শুধু নাড়ুন। অবশ্যই জালের উপর খেয়াল রাখবেন, ল এবং মিডিয়ামের মাঝামাঝি, এর বেশি অবশ্যই রাখবেন না। তো আমার মোটামুটি হয়ে এসেছে। দেখুন যখন এরকম হবে, প্যানের গা থেকে আমার ডোটা ঠিক উঠে আসবে যখন এভাবে, দেখুন আপনারা খেয়াল করেন, ঠিক এরকম যখন হয়ে আসবে তখন সেটা তুলে নেব। তুলে আমি একটা প্লেটে নিয়ে নিব, যেখানে আমি একেবারে সেভ করব একটা সন্দেশের। তো আমি এভাবে চেপে চেপে সুন্দর করে একটা সেফে আসার চেষ্টা করতে নিয়ে আসতেছি, চেষ্টা করতেছি। তো আমি চার কোণা করে একটা সেভ করব। দেখুন ফাইনালি আমার খুব সুন্দর একটা সেফে চলে এসেছে। ফাইনাল লুক এটা খুব সুন্দর হয়েছে দেখতে। তো এটা আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। কিছুক্ষণ ফ্রিজে রাখার পরে আমি এটাকে বের করব। বের করে আমি এটা সন্দেশ আকারে একটা চাকু দিয়ে কেটে নিব। দেখুন আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেছে আমার। এখন আপনারা এটা ট্রাই করবেন।